এটা এটার ওড়নাটা একদম ডিজাইনার একটা ওড়না থাকছে।
আর এটা ওড়নাটা পুরো গর্জিয়াস দেখেন,
এই যে দেখেন, এই দেখেন ডিজাইনার ওড়না থাকবে, চারপাশে কোনা ডিজাইন থাকবে, কোনা ডিজাইন থাকবে একদম লাক্সারি।
দুই পাশে ডিজাইন থাকবে, চারপাশে কোনা ডিজাইন রয়েছে, খুব সুন্দর,
নিচে দেখেন এরকম সুন্দর ডিজাইন করা আছে। এটা দেখেন ভিউয়ার্স, এত চমৎকার ড্রেসগুলো জাস্ট দেখ। এটা হচ্ছে ল্যাভেন্ডার ভিউয়ার্স, দেখেন খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার।
খুব সুন্দর।
এটা দেখেন গ্রিনিশ একটা কালার, আর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
এটা প্রাইসটা থাকবে।
এটা টোটাল ডিজাইনটা দেখেন, নিচে এরকম ঝুল করা আছে।
আর বুক পোর্শনের কাজটা দেখেন ফুললি গর্জিয়াস থাকবে।
আচ্ছা, এখানে কাজ করা আছে। এটা হচ্ছে এটা টোটাল ডিজাইনটা দেখেন, এটা নিচের ডিজাইনটা কত সুন্দর।
এটা হাত এটা এই
নিচের ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট কালেকশন কিন্তু ভিউয়ার্স একদম। এটা হচ্ছে পাজামা, ওড়নাটা দেখেন। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আপনাদের জন্য আমরা সুন্দর সুন্দর হচ্ছে একদম লাক্সারি আনস্টিচ কিছু পার্টি ড্রেস নিয়ে এসেছি। একেবারে হচ্ছে হাই কোয়ালিটি এবং হচ্ছে এবার ঈদের একেবারে নিউ নিউ কালেকশনগুলো চলে আসছে। তো এগুলো আমরা দেখাচ্ছি ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন প্লাজা ফার্স্ট ফ্লোর, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। হ্যাঁ,
জি। আর আপু একটা কথা প্রথমে বলে দিই, ক্যাটালগুলো দেখানো তো একটু ইজি বিজি মনে হয়, এই কারণে আগেই বলে দিচ্ছি, প্রত্যেকটার সাথে ক্যাটালগ হবে, আমরা দেওয়ার সময় ক্যাটালগটা দিয়ে দেবো।
আর আমরা হচ্ছে প্রথমেই তো হচ্ছে প্যাকেজের মধ্যে দেখিয়েছি, আপনারা সেটা দেখেছেন।
হ্যাঁ
এখন আমরা প্রত্যেকটা কালার এইভাবে আপনাদের জন্য খুলে খুলে ভিউয়ার্স দেখেন, বডিটা ধরেন, টোটাল ডিজাইনটা আমরা একটু ক্লোজ করে দেখাবো।
রেডিমেড কত সুন্দর
নিচ থেকেই শুরু করি। নিচে দেখেন এরকম সুন্দর ডিজাইন করা আছে। এটা দেখেন ভিউয়ার্স, এত চমৎকার ড্রেসগুলো জাস্ট দেখেন, মাশাআল্লাহ, অল ওভার অনেক সুন্দর।
এটা হাত।
এটা হচ্ছে স্লিভটা,
আমি কিন্তু ইনার সেট করে দেখিয়েছি, ঠিক আছে? ইনারটা দিলে কালারটা ফুটে ওঠে। এটা কিন্তু ফোর পিসের একটা সেট পাবেন আপনারা।
হুম ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
আর এটা হচ্ছে ওড়নাটা। অনেকে অর্গানজা টাইপ আছে, অনেকে ভাবে যে অর্গানজাটা পরলে ফুলে থাকে, কিন্তু এটা কিন্তু সেই ফেব্রিক না, খুব সফট একটা ফেব্রিক থাকবে।
আচ্ছা,
এটা পুরো ওড়নাটা কাটওয়ার্ক করা রয়েছে।
খুবই সুন্দর লাক্সারি ওয়ার্কের মধ্যে থাকবে।
আমি সর্বপ্রথম মাস্টার কালারটাই খুলে দেখালাম, আর এটা কালারগুলো আমি শো করে দেবো আপু, যেহেতু অনেকগুলো কালার।
দেখেন মাস্টার্ড কালারটাই খুলে দেখিয়েছি আমরা। আচ্ছা ওকে,
এটা একটা কালার, এটা কি কালার বলবো আপু?
এটা নুট কালার।
পানি কালার,
আচ্ছা ঠিক আছে।
কি কালার এটা? কালারটা, কালারগুলো খুব সোবার থাকবে,
আচ্ছা, এটা হচ্ছে ল্যাভেন্ডার ভিউয়ার্স, দেখেন খুব সুন্দর একটা ল্যাভেন্ডার।
খুব সুন্দর। আপনাদের আমরা কিন্তু এক পিসও হোলসেল করে থাকি এখানে।
আপনারা যদি চান, আচ্ছা এই দেখেন
আমাদের শোরুমটা একটু দেখিয়ে দেন না আপু, কত বড় শোরুম এটা। এখানে কিন্তু আপনারা নিশ্চিন্তা কিনতে পারেন।
হিউজ পরিমাণে হচ্ছে বড় ওনাদের শোরুমটা দেখতে পাচ্ছেন। এটার প্রাইস কত থাকছে ভাইয়া?
এটার প্রাইস থাকছে আপু চার হাজার টাকা।
ওকে, তো ভিউয়ার্স এই এই লাক্সারি ড্রেসটার প্রাইস চার হাজার থাকবে। আমরা এখন আরেকটা ড্রেস দেখাবো। দেখেন এটা টোটাল ডিজাইনটা দেখেন, নিচে এরকম ঝুল করা আছে।
আর বুক পোর্শনের কাজটা দেখেন ফুললি গর্জিয়াস থাকবে।
আচ্ছা, এখানে কাজ করা আছে। এটা হচ্ছে স্লিভটা, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হাত এটা এই
দেখেন ওড়নাটা কিন্তু পুরাটাই কাজ, খুব সুন্দর একটা হচ্ছে আপনার লুক দিচ্ছে। দেখেন
খুব চমৎকার কিন্তু আপু।
রাইট, একদম অল ওভার কাজ থাকছে, নিচে এরকম কাজ থাকছে। এটার কালারগুলো দেখিয়ে পেস্ট কালার, এটা দেখেন গ্রিনিশ একটা কালার, আর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
এটার একটু কালার, একটা পেস্ট কালার হবে। এটার প্রাইসটা থাকবে আপু মাত্র তেত্রিশশো টাকা।
এটার প্রাইস থাকবে তেত্রিশশো টাকা, ঠিক আছে, তিন হাজার তিনশো টাকা। এটা জাস্ট দেখেন ভিউয়ার্স, এটার কাজটা একটু দেখাই। এটা এত সুন্দর, এত লাক্সারি একটা লুকের একটা ড্রেস দেখেন।
একেবারে ঈদের জন্য কিন্তু চলে আসে পাকিস্তানি সব আইটেমের।
এটা এটা পিওরের উপরে, তাই না?
হ্যাঁ পিওর।
নিচ নিচটা একটু টান দেন। এই দেখেন, এটা টোটাল ডিজাইনটা দেখেন, এটা নিচের ডিজাইনটা কত সুন্দর, কতটা এক্সক্লুসিভ লুকের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
এটা ইনার প্লাস সালোয়ার।
এটা হচ্ছে ইনার প্লাস পাজামা হবে। এটা দেখেন ওড়নাটা মাশাআল্লাহ, এত সুন্দর একটা ডিজাইনার একটা ওড়না এসেছে। এই যে দেখেন ভিউয়ার্স, এগুলো মার্কেট সেরা কালেকশন ভিউয়ার্স।
থামান।
ঠিক আছে, কন্ট্রাস্ট এসছে ওড়নাটা।
হ্যাঁ আপু, এটা এটার প্রাইসটা কিন্তু থাকবে মাত্র চার হাজার টাকা।
কত? আচ্ছা, এটার প্রাইস থাকবে চার হাজার।
ছয় থেকে সাত হাজার টাকা লাগবে। আমাদের এখানে এক পিস আপনারা নিতে পারবেন অনলাইনের জন্য, শুধু অনলাইন সুবিধার জন্য পাচ্ছেন মাত্র চার হাজার টাকা।
এগুলো না চার হাজার টাকা, এক পিস দিয়েও নিতে পারবেন, চার হাজার টাকা প্রাইস থাকছে। এই যে দেখেন এটা,
এটা একটা হোয়াইট, হোয়াইটের সাথে হচ্ছে পিঙ্ক কালারের কন্ট্রাস্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন মাশাআল্লাহ ল্যাভেন্ডার,
এটা একটা কালার, এটার সাথে হচ্ছে আপনার,
ল্যাভেন্ডারটা একটু দেখাই, এটা একটু খোলেন ফিয়ার্স।
হ্যাঁ খুলে দেখাবো,
এটা দেখেন একদম অল বডি গর্জিয়াস ল্যাভেন্ডারের মধ্যে, নিচের ডিজাইনটা দেখেন মাথা নষ্ট কালেকশন কিন্তু ভিউয়ার্স একদম। এটা হচ্ছে পাজামা, ওড়নাটা দেখেন, দেখেছেন এগুলো একদম ডিজাইনার ওড়না এসেছে, একেবারে অরিজিনাল ক্যাটালগ ড্রেস।
আরো কালার রয়েছে।
কালারগুলো দেখেন ভিউয়ার্স, গ্রিনের সাথে মেরুন ওড়না এসেছে।
এটার সাথে হচ্ছে মেরুন কালারের কন্ট্রাস্ট।
আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপরে অর্ডার করতে পারবেন। আর এটা হচ্ছে ওকে, এই দেখেন কন্ট্রাস্টে সুন্দর একটা ওড়না এসেছে।
সর্বলাস্ট হচ্ছে ক্যাটালগ কালারটা, এটার কালারটা হচ্ছে এই কালারের কন্ট্রাস্ট থাকবে
দাম ছিল চার হাজার করে, একদম হোয়াইটের মধ্যে অল ওভার বডি।
মাত্র চার হাজার টাকা। সহকারে দিলে কি হয়, ড্রেসটা একেবারে ফুটে ওঠে, টোটাল ডিজাইনটা ফুটে ওঠে আর কি।
এই যে দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, নিচের এই এই ডিজাইনটা দেখেন। ওকে ঠিক আছে, খুবই চমৎকার কালেকশন।
খুব সুন্দর, একেবারে পালগুলো রেল পাল থাকবে। এটা হাতার জন্য
এটা হাতার জন্য, এটা হচ্ছে ওড়নাটাই।
জিমিচু ফ্যাব্রিকের মধ্যে,
এই যে দেখেন ওড়নাটা একদম সুন্দর ওড়নাটা।
জিমিচু সুন্দর। এটা কালারগুলো একটু দেখবেন আপু।
এটার প্রাইস হবে তিন হাজার টাকা, ঠিক আছে। একদম দেখেন এটা হচ্ছে অরিজিনাল, আপনার হচ্ছে এরকম কাজ করা থাকছে, অল ওভার লুকটা দেখেন গর্জিয়াসের মধ্যে কিছু আর কি। এটা এটার ওড়নাটা একদম ডিজাইনার একটা ওড়না থাকছে।
আর এটা ওড়নাটা পুরো গর্জিয়াস, দেখেন
এই যে দেখেন, এই দেখেন ডিজাইনার ওড়না থাকবে, চারপাশে কোনা ডিজাইন থাকবে, কোনা ডিজাইন থাকবে একদম লাক্সারি লুকের মধ্যে।
দুই পাশে ডিজাইন থাকবে, চারপাশে কোনা ডিজাইন রয়েছে, খুব সুন্দর। আবার একটু দেখেন অল ওভার কাজ হবে, অল ওভার কাজ।
ওকে
ড্রেসগুলো একেবারে নিউ। আমি আবারও বলছি, এই ভিডিও থেকে কিন্তু এক পিসও নেওয়া যাবে।
আচ্ছা, ডেলিভারি চার্জটা দিয়ে দিলে আপনারা অর্ডারটা কনফার্ম করে নিয়ে নেবেন, ঠিক আছে।
চার্জটা একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন। জি,
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এই দেখেন একটা সুন্দর ব্লু কালার, চারটা কালার দেখালাম।
টোটাল চারটা কালার হবে এটার মধ্যে।
প্রাইস থাকছে তেত্রিশশো টাকা।
প্রাইসটা থাকবে তেত্রিশশো টাকা।
এটা দেখেন মাস্টার্ড কালারের মধ্যে নিচে এরকম আপনার হচ্ছে কাটওয়ার্ক করা আছে, এরকম ঝুল দেয়া আছে।
মাস্টার্ড কালার, খুব সুন্দর।
দেখেন
নিচের প্যানেলটা কাজ করা, হাতাটা কাজ করা, হচ্ছে ওড়নাটা আপু,
হাতাটা কাজ, ইনার এবং হচ্ছে পাজামা দেয়া আছে। এটার ওড়নাটাও কিন্তু একটা ডিজাইনার ওড়না এসেছে, খুবই এক্সক্লুসিভ কালেকশন ভিউয়ার্স।
এই ওড়নাটা দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা, মানে দোনো পাশে ডিজাইন করা, আঁচল করা আছে।
দুই পাশে আঁচল করা আছে, ঠিক আছে, আঁচল ডিজাইন দুই পাশে।
এখন বর্তমানে এই ঈদে এগুলো হিট পিস চলতেছে, আঁচল করা।
জি, কালারগুলো দেখিয়ে দিই,
এটার কালার গুলো দেখবেন, কালার গুলো জামার সাথে কিন্তু কন্ট্রাস্ট করা ওড়নাটা থাকবে, খুব সুন্দর।
ঠিক আছে,
এই দেখেন তিনটা কালার।
তিনটা কালার হবে।
প্রাইস থাকছে এটার আপু পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে। খাজানা থেকে দেখিয়েছি, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে Eastern Plaza first floor, shop হচ্ছে দুই বাই সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ।